আসসালামু আলাইকুম, Mirror of Sylhet থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে সিলেটের যে আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে, সেই আলিয়া মাদ্রাসা মাঠে কিন্তু একটি হেলিকপ্টার অবতরণ করেছে। সেই হেলিকপ্টারটি কী জন্য অবতরণ করলো আমরা কিন্তু এখন জানি না, তবে জানার চেষ্টা করব। এই হেলিকপ্টারটি এখন দেখছেন যে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, মুমূর্ষু রোগী হয়তো তাকে নেওয়া হবে অ্যাম্বুলেন্সে, এবং তার কারণেই কিন্তু এই হেলিকপ্টারটি আলিয়া মাদ্রাসা মাঠে অবতরণ করেছে। এটাকে বলা হয় এয়ার হেলিকপ্টার, যেটা থেকে রোগী বহন করে এবং মুমূর্ষু রোগী এবং জরুরি রোগী দ্রুত চিকিৎসার জন্য বিভিন্ন প্রান্তে নেওয়া হয়ে থাকে। এয়ার হেলিকপ্টার এটা, এই এয়ার হেলিকপ্টারে কিন্তু মুমূর্ষু রোগী এবং জরুরি রোগী বহন করে থাকে। সেই জন্য কিন্তু সিলেটের যে আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে, সেখান থেকে কিন্তু একজন রোগীকে বহন করার জন্য এই হেলিকপ্টারটি অবতরণ করেছে। আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেটের যে আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে, সেই আলিয়া মাদ্রাসা মাঠে হেলিকপ্টারটি অবতরণ করেছে সেই একজন রোগীকে নেওয়ার জন্য। এখানে কিন্তু এই হেলিকপ্টারটি দেখতে কিন্তু অনেক উৎসুক জনতা ভিড় করছেন এবং অনেকেই কিন্তু ছবি তুলছেন। হেলিকপ্টারকে সামনে রেখে অনেকেই ছবি তুলছেন। আপনারা দেখছেন যে একজন মুমূর্ষু রোগী হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হচ্ছে। উৎসুক জনতার ভিড় এই হেলিকপ্টারটি দেখতে।
রোগীটি কিন্তু বহন করা হয়ে গেছে, এখন কিন্তু হেলিকপ্টারটি এখনই মনে হয় উঁচু হবে। উৎসুক জনতার ভিড়, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। হেলিকপ্টারটি এখন রোগীকে বহন করে চলে যাচ্ছে। প্রচণ্ড বাতাস কিন্তু।